নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে একটা ভিন্ডি দিয়ে দারুণ টেস্টি রেসিপি আপনাদের দেখাবো। আমি চৌকো চৌকো করে সেই জন্য ভিন্ডিগুলোকে কেটে নিয়েছি, আর ঠিক সেভাবেই আমি কেটে নিয়েছি আলুগুলোকেও, ঠিক যেরকম সাদা আলু চচ্চড়ি বা আলুর তরকারি হয় সেরকম। এখানে আমি মশলার জন্য নিয়েছি হিং, কারি পাতা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর সর্ষে। এগুলো প্রত্যেকটাই ফোড়নে লাগবে। আমি নিয়েছি পেঁয়াজ কুচোনো আর রসুন কুচোনো। আর এখানে নিয়েছি ধনে জিরে গুঁড়ো, নিয়েছি শুকনো লঙ্কা আর লাল এভারেস্টের গুঁড়ো, মানে লাল কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো, আর নিয়েছি একটু আমচুর। তো এই হচ্ছে টোটাল আমার মশালা ভিন্ডি রান্না করার জন্য মশলা। তাহলে চলুন এবার রান্না করা রান্নাটা শুরু করা যাক। আরেকবার দেখে নিন ফোড়নে। ফোড়নে আমি প্রথমে দেব জিরে। রান্নাটা আপনার সর্ষের তেল বা সাদা তেল দুটো দিয়েই করতে পারেন, তবে আমি এটা সর্ষের তেলেই করছি। প্রথমে জিরে দিলাম, তারপরে এখানে হিং দিলাম। হিংটা আপনারা মানে খুব একটা বেশি দেবেন না, মোটামুটি একটা পরিমাণ। তারপরে বেশ কিছু কারি পাতা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম। এগুলো দিয়ে প্রথমটা হচ্ছে ফোড়ন। তারপরেই আমি এখানে আলুটা দিয়ে দেবো। আলুটা এই পুরো মশলাটার সাথে ভাজা ভাজা করতে হবে, মানে জিরে, হিং, কারি পাতা, কাঁচা লঙ্কা এগুলোর সাথে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচোনো আর রসুন কুচোনোটা দেবো। এখানে কিন্তু আদার ব্যবহার হবে না, আদাটা দেবেন না, তাহলে স্বাদ একদম অন্যরকম হয়ে যাবে। তো এরপরে আদা বাদ দিয়ে শুধু রসুন আর পেঁয়াজ কুচোনো দেবেন, দিয়ে পুরোটা মিশিয়ে নেবেন এই আলুটার সাথে আর আগের ফোড়নের মশলাটার সাথে। বেশ কিছুক্ষণ একটুখানি ভাজা ভাজা করবেন। যখন দেখবেন অনেকটা মোটামুটি একটু লাল লাল হয়ে গেছে, তখন এখানে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো বা ভিন্ডিগুলো দিয়ে দেবো। ভিন্ডিগুলো দিয়ে ঠিক সেরমভাবেই এটাকে পুরো ভালো করে ভেজে নিতে হবে, মিশিয়ে নিতে হবে পুরো আলুটার সাথে আর মশলাটার সাথে। খেয়াল করবেন যখন যে কোনো সবজি যখন রান্না করবেন যেন সবসময় মশলার সাথে মেশে। এবারে এখানে আমি ধনে জিরে গুঁড়োটা দিলাম। এক এক করে সব মশলাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমার শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়েছি লাল কাশ্মীরি মির্চের গুঁড়ো রঙের জন্য। এটা দিলাম আমচুর, একটু টক টক লাগবে খেতে, কিন্তু শুকনো শুকনো হবে বলে টমেটো দিইনি। টমেটো দিলে জিনিসটা একটু গ্রেভি গ্রেভি হয়ে যাবে, কিন্তু এটা গ্রেভি গ্রেভি করবো না বলে এখানে আমচুরের ব্যবহার করতে হবে। তো এবারে এই মশলাগুলো দিয়েও আর দিয়েছি হলুদ গুঁড়ো আর নুন। এবারে এগুলো দিয়েও খুব ভালো করে এখানটা সবজিগুলোর সাথে টোটাল মশলাটাকে বেশ কয়েকবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এখানে অনেক অনেক জলের ব্যবহার করব না। যখন দেখবো যে মানে একটুখানি জল লাগছে তখন মাঝে মধ্যে আমি একটু জলের ছিটে দিয়ে দিয়ে জলের ছিটে দিয়ে দিয়ে করব, কিন্তু অনেকটা জল দেবো না, অল্প অল্প করে জলের ছিটে দিয়ে যাতে তলাটা না লেগে যায়। যদিও এটা ননস্টিক লাগবে না, তাও বলছি যারা আপনারা এমনি কড়াইতে করবেন তাহলে চাপা দিয়ে দিয়ে করবেন। আমিও চাপা দিয়ে দিয়ে আর খুলে খুলে করেছি, আর মাঝে মাঝে একটু জলের ছিটে দিয়েছি।
অপূর্ব স্বাদের এই রান্নাটা আপনারা কিন্তু খেতেই পারেন, করতেই পারেন এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার ঢ্যাঁড়সটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আমি চাপা দিয়ে দিয়েই করছিলাম, আপনাদের দেখানোর জন্য আমি এটাকে বার করে করে মানে খোলা দেখাচ্ছি। এবার ভালো করে নাড়বেন, নাড়তে নাড়তে এটা তৈরি হয়ে যাবে। বেশিক্ষণ লাগে না, মিনিট পাঁচেক লাগে। এই রেসিপিটা এত ভালো হয় যে আপনারা রুটির সাথে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, কিংবা ডাল ভাতের সাথেও এটাকে সাইড ডিশ হিসেবে রাখতে পারেন। ভীষণ টেস্টি একটা প্রিপারেশান এবং খুব চটপট হয়ে যায়, আর ঘরে ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে গুলো দিয়েই হয়ে যায়। তো কীরকম লাগলো আজকের রেসিপিটা প্রত্যেকবারের মতো এবারও কমেন্ট করবেন, আপনাদের আশায় রইলাম, কমেন্টের আশায়।